সো বন্ধুরা, হ্যাঁ ফাইনালি পৌঁছে গেলাম তারাড়ে, সরি ফাইনালি পৌঁছে গেলাম। এখন জাস্ট বর্ষাতে এই ধরনের একটা লুক রয়েছে,
থাকলে 2 কেজি 2.5 কেজি হয় না তো 1 কেজি 1.5 কেজি পাওয়া যাবে।
মানে 1-1.5 কেজি চিংড়ি পাওয়া হয় কি। যে দাদা কিছু ঘুনি নিয়ে ভেতরে গেল, ওই ফাঁদিগুলো দেবে। একটা টাইমিংও দেওয়া রয়েছে, যে টাইমে এখান থেকে জল সরবরাহ করা হয়। সকালে 4 ঘন্টা রয়েছে। এখন আমরা যাব patloi dam. So চলুন। সো বন্ধুরা, এখন যাচ্ছি পাতলই। সো চলুন, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, চলো। সো বন্ধুরা, এখন ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যে চলুন সেই এনজয় হবে, কারণ ওয়েদার দারুণ আছে ভাই। আমরা এখন রয়েছি জয়নগর মোড়ে, আর জয়নগর মোড়ের এটা সোজা দিয়ে যাওয়া যাবে patloi dam. সো চলুন যাই এবং দেখাই। সো বন্ধুরা, আমরা শর্টকাট রাস্তা নিয়েছি, আর এই যে অবস্থা রাস্তার, পেছনে আছে একজন, আর আমরা যাচ্ছি। কেসা লাগ রা ভাইয়া?
মস্ত মস্ত
সো চলুন যাওয়া যাক। রাস্তা অনেকটাই মানে খারাপ আছে, বুঝছেন তো গ্রামের রাস্তা। তো বন্ধুগণ, এই যে এইটা হচ্ছে সেই পাম্পটা, এইখান থেকে জল সাপ্লাই করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে সেই ট্যাঙ্কিটা রয়েছে। তো পাতলুই ড্যামের জল এই অফিস থেকেই সাপ্লাই যায় কিন্তু। সব বন্ধুরা, এই যে patloi dam অলরেডি পৌঁছে গেছি, শর্টকাট রাস্তা নেই ভাইয়া। ফাইনালি পৌঁছে গেলাম patloi dam. তো চলুন পাতলুই ড্যামের কিছু সিনেমাটিক শট এবং এই ড্যামের কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরি। সব বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে দূরে যে পাতলুই ড্যামটা রয়েছে, তার গেটটা, আর ওইটা হচ্ছে সে মেন রোড, ওইটা দিয়ে মূলত লোকজন আসা যাওয়া করে বেশিরভাগ। আর এই যে এখন বর্ষাকাল তো, তাই পুরো একদম ভরে গিয়েছে জল। ওই যে আমাদের সবাই এখানে আছে। সো এই বর্ষাতে আসবেন, অবশ্যই হ্যাপি এনজয় হবে, ভালোভাবে আসবেন, সাবধানে আসবেন। তো চলুন আরও কিছু দেখাই এই ড্যামের। সো বন্ধুগণ, এই যে এটা হচ্ছে সেই patloi dam, ওইটা দিয়ে কিন্তু মেন গেট রয়েছে, কিন্তু আমরা এটা দিয়ে এলাম শর্টকাট দিয়ে। আর এখন জাস্ট বর্ষাতে এই ধরনের একটা লুক রয়েছে। পিকনিক টাইমে কিন্তু পিকনিক করতে পারে অনেকজন আসে, এই যে এইগুলোতে পিকনিক করে, আবার ওই পারে পিকনিক করে। অনেক জায়গা রয়েছে পিকনিক করার জন্য। এটা মূলত পিকনিক স্পটও বলতে পারেন আপনারা। সো বন্ধুরা, এই যে এইটা হচ্ছে সেই patloi dam. আর এইগুলো দাদা বলছে ঘুনি, এগুলো চিংড়ি মাছ ধরা হয়। কীভাবে এগুলো চিংড়ি মাছটা ধরা হয়?
সাইড সাইড ফাঁকে ধরো।
মানে কোন এই ছোটো ছোটো ফাঁকগুলো ঢুকে কি? আর কিভাবে মানে রাখবে এইগুলো?
একটি একটি আড়া হয়,
একটি একটি এই সাইডে ন ভিতর দিকে ধারে ধারে।
এই ধারে ধারে আড়া হয়।
আর ওইখানে একজন মাছ ধরছে মনে হয়, আরো বড় বড় মাছ পায় কি ড্যামে? ও কীরকম মানে এইগুলো এই যে এখন রাখবে, আর কতক্ষণ পরে উঠাবে?
ঠিক আছে, সকাল কালকে
সকালে। কতগুলো তাও মাছ লাগে?
থাকলে 2 কেজি 2.5 কেজি হয় না তো 1 কেজি 1.5 কেজি পাওয়া যাবে না।
মানে 1-1.5 কেজি চিংড়ি পাওয়া হয় কি
না 800 900।
রেগুলার এগুলো করে না এই বর্ষার জন্যেই?
না না, রেগুলারই
রেগুলারই। বাহ, এই যে এইভাবে মাছ ধরা হয় এই ড্যামের মধ্যে। ওরা কীভাবে নিয়ে যাচ্ছে দেখুন, এই কী বলে ঘুঘিগুলোকে, ঘুনি কি একটা বলে যেন, এইগুলোর মধ্যে চিংড়ি মাছ ধরা হয়। এই যে এগুলো খোলা হচ্ছে, মানে এর মধ্যে আরও কিছু কি দিতে হয়?
খাবার দিয়ে আছে,
খাবার দেওয়া আছে কি?
খাবার না দিয়া থাকলে কি করে বিনাশ।
অবশ্যই অবশ্যই। তো এই যে তো এগুলো, এই যে ঘুনি কিভাবে লাগাচ্ছে সেটা দেখুন, এটা ফাঁদ মতো বলতে পারেন। এই যে আর কি কি খাবার দেওয়া রয়েছে এটার ভেতর?
এটা সেন্টাই মাছটা সেনারা
চার চার কি? এই যে প্রতিদিনই আপনারা এগুলো করে থাকেন কি?
প্রতিদিন
জলের ভেতর দেবে এগুলো
ধারে ধারে দিয়া আর রেডি দিলেন।
ধারে ধারে কি? ও এইগুলোতে দেওয়া হবে। আর ওইদিকেও কিন্তু আরও দু একজন রয়েছে যিনারাও এই প্রসেসে মাছ ধরে থাকেন এই ড্যামের মধ্যে থেকে। আর ওই যে ওইখানে দেখুন, ওইখানে একটা দাদা মাছ ধরছে অবশ্য অলরেডি।
যে দাদা কিছু ঘুনি নিয়ে ভেতরে গেল, ওই ফাঁদিগুলো দেবে। আর এটাতে টোটাল কি বলে এগুলোকে ঘুনি রয়েছে, ওগুলো আর এগুলো মিলিয়ে প্রায় 80টা বলছে। এই কাজের উপরেই নির্ভরশীল থাকে এই দাদারা। অনেক ভেতর দিয়ে চলে গেল, আর আমার পুরো প্যান্ট পরা রয়েছে, তাই আমি আর ভেতরে যেতে পারবো না। তো দাদার কাছ থেকে জানতে পারলাম ওনাদের এই যে মাছ ড্যাম থেকে বা আরও অন্যান্য জায়গা থেকে মাছ ধরার উপরে নির্ভরশীল থাকে। এখন উনি নাকি এই সবেই যে ঘুনি এগুলো আড়াই 2-2.5 কেজি 1 কেজি বার হয়ে যায় বলছে, ওটাতে যাই হোক পরিবার চলে যায়। সো আপনারাও আসুন এবং এই মৌসুমের আনন্দ উপভোগ করুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি এই ধরনের আরও ভিডিও লাগে তো কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।